হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome to my Adiba blog থেকে। আজকে সকালে উঠেই প্রথমে ছেলে আর মেয়েকে খাবার খাওয়ানো শেষ করে বিছানার চাদরগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম, কারণ খালা দেরি করে আসবে আজকে একটু। আর আপনাদের ভাইয়া বাসায় থাকবে না দুই দিন, এই জন্য বাজার করে নিয়ে আসলো দুইটা মুরগি আর তিনটা কবুতরের বাচ্চা। বলতেছে আমি বাসায় থাকবো না, তোমার যা যা লাগবে আজকে বলো, আমি কিনে দিয়ে যাই, কারণ আমি আসবো দুদিন পরে। তো খালা আসলো, খালা আসার পরে প্রথমে মুরগিগুলো পরিষ্কার করে নিচ্ছে। এর মধ্যে তোমাদের ভাইয়াও বাসায় থাকবে না, এর মধ্যে আমার ছেলেটারও মানে শরীরটা একটু খারাপ হয়ে গেছে। তো আমি কি যে করব আমি নিজেই বুঝতে পারতেছি না। এখন নিজেকে খুব অসহায় মনে হইতেছে, মনে হইতেছে যে কি করব, সংসার কিভাবে সামলাবো, দুইটা বাচ্চাকে কিভাবে সামলাবো, কারণ এখানে তো আমার বাচ্চাকে ধরার মতো কেউ নাই। তো যাই হোক, কারণ তোমার ভাইকে যেতেই হবে ওখানে, না গেলে উপায় নাই। নিজেকে কষ্ট হলেও সামলাতে হবে, কিছু করার নেই। পরে তোমার মামা আবার কুমিল্লার সাক্ষী দিতে যাবে, তো এটা বলার সাথে সাথেই দেখি আমার ছেলেটা আবার উঠে কান্নাকাটি করতেছে। তো দৌড় মারলাম ছেলের কাছে, যায় ফিটারটা বানিয়ে দিয়ে আসলাম। ফিটারটা বানিয়ে বাচ্চাকে শান্ত করে দিয়ে আবার রান্নাঘর আসলাম। তো দেখি খালা মুরগি কাটাই হয় নাই। তো খালাকে বললাম, খালা একটু তাড়াতাড়ি করো, এত আস্তে ধীরে কাটলে হবে বলো। পরে খালা বলতেছে কাটতেছি, একটু সময় লাগবে, কারণ একটা হলে তাড়াহুড়া করে সম্ভব। পরে খালা এদিকে আমার ভেন্ডিগুলো কেটে নিচ্ছি ভাজি করার জন্য। পরে ভেন্ডিগুলো উঠিয়ে দিলাম ভাজি করার জন্য। তো ভাজির জন্য উঠিয়ে দিয়ে আবার ছেলেকে দেখতে গেলাম যে ছেলে কি করতেছে, কারণ আমার মেয়েটাও ছোট তো, দেখা যায় কি মাঝে মাঝে দুই একটা ওর ভাইকে মানে মার দেয়, এই কারণে চোখে চোখে রাখতে হয় আরো। মানে ওকেও কিছু বলার বয়স হয় না, ওকেও কিছু বলার বয়স হয় না, দুজনেই তো ছোট। তো দুজনকে সামলে রেখে রান্নাঘরে আসার পরে জানালা দিয়ে এদেরকে দেখে না, মানে এরা স্কুল থেকে সম্ভবত বাসায় যাচ্ছে, নিজেদের কথা খুব মনে পড়ে গেল যে আসলে কি স্কুল লাইফটাই ভালো ছিল, তাই না? এই লাইফটাকে মনে হয় সবাই মিস করে।
স্কুল জীবনটা আসলে সবারই মনে সারা জীবন গেঁথে যায়, মানে এই জীবনটা আসলে মানে কেউ ভুলতে পারে না। তো কথা বলতে বলতে আমার কবিতার মাংসটাও রান্না করা হয়ে গেল। তো এদিকে খালা আবার একটু ঘরটা মুছে দিয়ে চলে যাবে এখন। সো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দেবেন। আল্লাহ হাফেজ।